মানুষের বিবাহিত জীবনে ম্যারিটাল রে হয়েছে কি হননি এটা প্রমাণ করবেন কিভাবে এটা ছেলেকে এত দিক থেকে দেখানো হবে তুমি ডানে গেলেও তোমাকে আইনের আওতায় নিয়ে আসা হবে তুমি বামে গেলেও আইনের আওতায় নিয়ে আসা হবে একটা ছেলে বিয়ে করবে কেন বিয়ে তো তার জন্য একটা হ্যাসেল এই যে বর্তমানে এত স্ট্রং উইমেন স্ট্রং উইমেন বলা হয় তারা সবাই ডিপ্রেসড কারণ তাদেরকে ওই ইমোশনাল ভেন্টিলেশনের পার্টটা নাই নারীর প্রতি অসমতা এবং বৈষম্য দূরকরণে কিছুদিন আগে একটা নারী বিষয়ক সংস্কার প্রস্তাবনা দেওয়া হয়েছে যেখানে আমি বলবো নারীরা বেশি সাফার করবে হয়তো আমরা ভাবছি এতে নারীর সম অধিকার আসবে নারীর প্রতি নির্যাতন দূর হবে নারী বিভিন্ন রকমের যে অসমতা এবং বৈষম্যের শিকার হচ্ছে ওখান থেকে নারীরা মুক্তি পাবে এটা মোটেও হবে না বরং ঘর ভাঙবে মেয়েদের হাহাকার তৈরি হবে কিভাবে আমি খুব বিস্তারিত খুব একেবারে আপনাদেরকে বুঝিয়ে ধরে ধরে না যে কয়েকটা বিষয় খুব আলোচনা এসেছে আসলে আমরা ওটাকেই ভাঙি যাতে আপনাদের জন্য জটিল না হয় আমার জন্য বলতে সহজ হয় প্রথমে আমি যদি বলি যে ম্যারিটাল রেপ নিয়ে যে কথাটা চলে আসছে এই জায়গাটাতে আমরা যদি খেয়াল করে দেখি যে এবং অনেক ক্ষেত্রেই তাদেরকে হসপিটাল পর্যন্ত যেতে হয় এবং বিভিন্ন রকমের নেগলেক্টের শিকার তাদেরকে হতে হয় এবং যেটা আমি বললাম যে একটা নারীর শরীরকে বিভিন্নভাবে ব্যবহার করা যায় এবং আঘাত করা যায় ঠিক ওখান থেকে ডেফিনেটলি বিভিন্ন ট্রমাটিক হিস্ট্রি আমরা জানি বাট এটারই আরেকটা দিক আমরা যদি দেখি আলটিমেটলি যারা আসলে এই কষ্টগুলোর শিকার হচ্ছেন আমি বরাবরই যেটা বলি তারা কি আসলে আইন পর্যন্ত আসতে পারবেন তারা কি আসলে মামলাটা করবেন বেশিরভাগ ক্ষেত্রে যেই শ্রেণীর মেয়েরা বা যেই শ্রেণীর মহিলারা এই ম্যারিটাল রেপ বলতে যে বিষয়গুলো সম্মুখীন হচ্ছে ওই বিষয়গুলো তো ওনারা লজ্জার ডাক্তারের কাছেই বলতে পারেন না যখন আমাদের কাছে ওনারা হিস্ট্রি দিতে আসতো তখন ওনারা বলতে চাইতেন না অনেকভাবে ভেঙে ভেঙে কাছ থেকে শুনতে হতো এবং শোনার পরে যদি তার স্বামীর কিছু বলা হতো পরবর্তী দিন শুনতে হতো ওই ডাক্তার আমার ঘর ভাঙবার চায় এই কারণে আমার মাথায় এইসব উল্টা বাটা কথা ঢুকাইতে চায় এই কারণে আমি ওই ডাক্তারের কাছেই যাবো না ইন্টারন লাইফে এসব কথা শুনতে হয়েছে এবং এটা খুবই হর হামেশা একটা প্রচলিত বিষয় কিন্তু কে তাহলে এই বিষয়গুলো ব্যবহার করবে কারা আসলেই এই যে ম্যারিটাল রেপ আইন নিয়ে অনেক বেশি ভোকাল এবং অনেক বেশি কথা বলার চেষ্টা করছেন সো আলটিমেটলি আমরা যদি একটা জিনিস দেখি যে সোসাইটিতে এটার চর্চাটা হচ্ছে ওই সোসাইটিতে অনেক ক্ষেত্রেই শুধু এটা আমার কথা না বরাবরের মতোই বলছি যারা আইন নিয়ে কাজ করেন তারাই বলছেন নারী নির্যাতন আইন যেটা অলরেডি পাশ হয়ে গেছে এটাই মানুষ এত মিসইউজ করে এবং যেই সোসাইটির মেয়েরা মিস করে তারাই ঠিক ম্যারিটাল রেপের আইনটা যদি পাশ করা হয় অথবা বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ এগুলো যদি মানে পার্মানেন্টলি পাশ করে ইমপ্লিমেন্ট করা স্টার্ট হয়ে যায় প্রচুর পরিমাণে মিস হবে এবং একটা জিনিসকে আপনি দেখেন তো যে আমি যদি খুব সোজা বাংলা ভাষায় বলি যে একজন মানুষের বিবাহিত জীবনে ম্যারিটাল রেপ হয়েছে কি হননি এটা প্রমাণ করবেন কিভাবে এটা কি কোনো ডকুমেন্ট থাকবে আলটিমেটলি দেখুন বর্তমানে তো আসলে ফেসবুকের যুগ ফেসবুক ট্রায়ালের যুগ কোনো স্ত্রী যদি ঘূর্ণাক্ষরও এটা তার ফেসবুকে সে লেখেন যে এরকম আমি শিকার হয়েছি এরকম একটা কষ্টকর অভিজ্ঞতার মুখোমুখি আমি হয়েছে আমরা তো ছেলেটাকে একেবারে উইদাউট এনি জাজমেন্ট ধুয়ে একবার সার্ফিক ডিটারজেন্ট দিয়ে আমরা একেবারে সাদা বানায় দিব কারণ আমরা ভেতরে কি হচ্ছে আমরা জানি না মেয়ের কথাই তো আইন এবং আসলে তো একজনের ম্যারিটাল লাইফে তার বৈবাহিক জীবনে তার বেডরুমে কেউ ক্যামেরা সেট করে রাখবে কি হয়েছে রুমের ভেতরে এটা কেউ জানবে মেয়েটাকে নিজেকে সেল্ফ হার্ম করে এরকম করে কিছু বলছে নাকি এটার কোনো প্রমাণ থাকবে কারণ অহরহ এরকম বিভিন্ন ফেক কেস আসে যেখানে স্ত্রী নিজেকে নিজে আঘাত করে গিয়ে বলছে যে আমাকে আমার হাজব্যান্ড মেরেছেন সো এটার আসলে মানে সত্যি মিথ্যার জায়গাটা কোথেকে আসবে কে এখানে বিচার করবে এবং হাজবেন্ডও যদি আসলেই স্ত্রী নির্যাতিত হয়েছেন এবং হাজবেন্ড যদি মিথ্যা বলেন যে না আমি এটা আমি করিনি ও নিজেকে নিজে আঘাত করেছে এটাই বা কজন বুঝতে পারবেন এবং এখান থেকে আরেকটা জিনিস যেটা কেন বলছে মেয়েরা বেশি সাফার করবে এখানে তো ছেলেদের সাফারিংসটা বললাম যে হ্যাঁ ছেলেদেরকে মিথ্যা মামলা দিয়ে আপনি ফাঁসিয়ে দিতে পারবেন মেয়েরা কেন সাফার করবে আপনার কি মনে হয় না বর্তমানে ছেলেরা যারা আসলে বিয়ের জন্য আস্তে আস্তে প্রস্তুতি নেবেন যে আমি আমার জীবনে কেমন জীবন সঙ্গী চাই তাদের মাথায় যখন এই আইনগুলো কাজ করবে আচ্ছা বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ ম্যারিটাল রেপের জন্য আমাকে ফৌজদারি মামলায় মানে পুরোপুরি জেলখানায় চলে যেতে হতে পারে সেক্ষেত্রে একটা ছেলে কি বিয়ে করতে চাইবে আপনার কি মনে হয় তখন কি ছেলেটা বিয়ের বাইরে বিয়ের বাইরেই তো সে মোটামুটি গার্লফ্রেন্ড পেয়ে যাচ্ছে বিয়ের বাইরেই তো সে মোটামুটি সে দেখছে একটু টাকা দিলে বা মেয়েদেরকে একটু এফোর্ট দিলে তার গার্লফ্রেন্ড হয়ে যাচ্ছে এবং তার সাথে সে লিভ ইন রিলেশনে চলে যাচ্ছে উইদাউট এনি কমিটমেন্ট তার কোনো রেসপন্সিবিলিটি নিতে হচ্ছে না তার যেটা দরকার সঙ্গ দরকার সে সেটা পেয়ে যাচ্ছে তার ইনটিভিসি দরকার সে সেটা পেয়ে যাচ্ছে এবং যখন তার একজনের সাথে হয়ে গিয়েছে ভালো লাগছে না বেটার কোনো অপশন পাচ্ছে সে সুইচ করে যাচ্ছে কারণ তার তো এখানে কোনো রেসপন্সিবিলিটি নাই সো কারা আলটিমেটলি সাফার হচ্ছে মেয়েরা সাফার হচ্ছে কেন কারণ মেয়েরা স্টেবিলিটি চায় আপনারা নিজেরাই তো মেয়েরা বলেন যে আমরা একটা সুন্দর ছোট্ট ঘর চাই যেখানে কেউ আমাকে বুঝবে ডু নট সেটেল ফর লেস এই মেন্টাল মডেলগুলো তো আমাদের মেয়েদের তৈরি হচ্ছে যখন আসলে একটা ছেলেকে এত দিক থেকে দেখানো হবে তুমি ডানে গেলেও তোমাকে আইনের আওতায় নিয়ে আসা হবে তুমি বামে গেলেও আইনের আওতায় নিয়ে আসা হবে একটা ছেলে বিয়ে করবে কেন বিয়ে তো তার জন্য একটা হ্যাসেল তার জন্য এটা ডেফিনেটলি অনেক বেশি তার মাথায় একটা টেনশনের ভিতরে থাকতে হবে তার নিজের ইমেজ নিয়ে তার টেনশন করতে হবে তার টাকা পয়সা নিয়ে টেনশন করতে হবে কারণ ডিভোর্স হয়ে গেলে সে এত কষ্ট করে টাকা পয়সা তার অর্ধেকটা তার বউকে তার দিয়ে দিতে হবে এবং সেই ক্ষেত্রে বউ যদি তাকে মিথ্যা মামলায় ফাঁসায় তাও তো কথাই নেই তার ওইটা চলেই যাবে আপনার কি মনে হয় এলন মাস্ক এখনো বিয়ে করে নাই কেন উনি তো বিয়ে করতেই পারে উনি কেন তাহলে কমিটেড রিলেশনে যাচ্ছেন না সো কিছু জিনিস আমাদেরকে বোঝানো হয় যে এটা না মেয়েদের জন্য অনেক উপকারী এই যে তোমরা এত কষ্ট তোমরা এইভাবে জিনিস দেখেন যেই মেয়েটা আসলে এরকম নির্যাতনের শিকার হয়েছে সে তো নাই নির্যাতনের মামলাটাতেও আসতে পারতো সে তো একজন উকিল পর্যন্ত যেতে পারতো বলতে পারতো যে আমার বিয়ের প্রথম রাতে আমার হাজব্যান্ড আমার উপরে পাশবিক নির্যাতন চালিয়েছে বাট এটা তো তারা বলে না আমি একেবারে আপনাদেরকে এটা আপনারা যদি ডক্টরদের আরো এক্সপিরিয়েন্স চান আপনারা মেডিকেল মানে মেডিকেলে গিয়ে আপনারা শুনতে পারবেন গাইনি বিভাগে ডক্টর বলেন বা ইন্টার্ন ডক্টরদের বলেন তারা এই শেয়ার করবেন যে যারা আসলে নির্যাতিত হয় তাদের মুখ থেকে আপনারা এটা বের করতে পারবেন না কিন্তু অনেকেই ফেক রিপোর্টের জন্য আসে এবং ডক্টররা প্রতিনিয়ত এটা ফিরিয়ে দেয় যেন আমরা কোনো ফেক রিপোর্ট দিব না তারপরেও তারা প্রভাবশালী মহল থেকে ক্ষমতাশালী মহল থেকে একটা প্রেশার ক্রিয়েট করতে চায় যে না কেন সার্টিফিকেট দেওয়া হবে না এবং এখন আমি আসি যে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের ব্যাপারটা তো সেটা কি এটা সাধারণত ম্যারিড পার্সনরাই তো আসলে আরেকটা মেয়েকে প্রলোভন দেখায় এই ইয়েটা করবে যে আমি তোমাকে বিয়ে করবো আসলে তুমি আমার সাথে সময় কাটাও আমরা রেস্টুরেন্টে যাই দেন আমরা আলটিমেটলি মানে হয়তো ঘনিষ্ঠ একটা সময় পার করব কয়জন অবিবাহিত ছেলে আসলে এরকমভাবে জিনিসটা করবে তা তো কাইন্ড অফ গার্লফ্রেন্ডের রিলেশনেই যাবে এবং গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের রিলেশন থেকে তাদের মধ্যে অনেকের ইনটিমেস এবং কয়জন মেয়ে আসলে ওই আদালত পাড়াতে যায় আইনের সাহায্য নেয় যেটা বা একজনের যে ইচ্ছা ওটা পূরণ হচ্ছে না ডেফিনেটলি মেয়ের চাহিদা বা ইচ্ছা পূরণ হচ্ছে না সে একটা মামলা দিয়ে দিল তখন কি করবেন এবং এখন আমরা যদি দেখি যে এই যে আইন দুটোর কথা আমরা বলছি যেগুলো নিয়ে কথা হচ্ছে এই ব্যাপারটাতে আপনি আরেকটা জিনিস একটু লক্ষ্য করেন যখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের একটা সম্পর্ক হয় বা ধরেন একজন বিবাহিত মানুষের সাথে আপনি একটা সম্পর্কে আছেন তার মানে কি মানুষটা আপনাকে ভালোবাসছে আপনার প্রতি একটা এফোর্ট দিচ্ছে আপনাকে সময় কাটাচ্ছেন তা আপনার সাথে এবং আপনার সাথে কিছু সুন্দর স্মৃতি তৈরি করছেন ওভারঅল মানে আপনাকে সে স্পেশাল ফিল করাচ্ছে প্রায়োরিটি দিচ্ছে কিন্তু যেটা আমি একটু আগে বললাম যদি বিয়েতেও আমাকে মামলা খাইতে হয় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের রিলেশনে গেলেও আমাকে মামলা খাইতে হয় এর চেয়ে তাহলে কি ভালো এর চেয়ে তাহলে এটা ভালো যে আমি টাকার বিনিময়ে যাবো টাকার বিনিময়ে আমি সময় কাটাতে পারবো এটা সুগার ডারি হইতে পারে অথবা ব্রথল পারে অথবা যে কোনো জায়গায় হতে পারে হতে পারে না তখন আসলে কি কমিটেড রিলেশনশিপ মেয়েরা পাবে এবং আমাকে আরেকটা জিনিস বলেন যে আসলেই তো এখন মেয়েদের ভিতরে একটা টেন্ডেন্সি তো বাড়ছে যে আমি আমার লাইফে টাকা পাবো একটা লাইফ কাটাতে পারবো আমি কেন আরেকটা পুরুষ মানুষের সাথে যাবো না ঝুলতে শুরু করবে কন্টিনিউসলি তাকে বোটক্স দিতে হবে অথবা ফিলার নিতে হবে না হলে চলবে না আর্টিফিশিয়াল কয়জন ছেলে তার সাথে অ্যাটাচ হতে যাবে কয়জন সুগার ড্যাডি তার পিছনে যাবে নাকি তখন তাকে সুগার মমি হতে হবে এবং ওই টাকাটা কি তার থাকবে নাকি তখন চলে যাবে এবং কি নিতে পারে অবশ্যই ইমোশনাল তাদের একটা সাপোর্ট লাগে এই যে বর্তমানে এত স্ট্রং উইমেন স্ট্রং উইমেন বলা হয় তারা সবাই ডিপ্রেস কারণ তাদেরকে ইমোশনাল ভেন্টিলেশনের পার্টটা নাই অলিখিত ভাবে বেশিরভাগ ক্ষেত্রে এলিফ সোসাইটি থেকে শুরু করে মিডল ক্লাস লোয়ার ক্লাসেও একটা ইন্ডিরেক্টন চলে আসতেছে ঠিক যেই কারণে একজন মানুষ তার ঘরটা ভেঙে দিল যে না আমার হাজবেন্ড আরেকজনের সাথে পর নিতে করছে না আমি এরকম অসংখ্য কেস পাই ঠিক যেই ভদ্র মহিলা ঘরটা ছেড়ে আসলেন যে না আমার হাজব্যান্ড এটা আমি নিতে পারবো না ডিভোর্স দিয়ে চলে আসলেন এবং এত লোভলিনেসের ভিতরে পড়ে গেলেন এবং এত পরিস সাফার করছেন যে না আমি কোথাও স্টেবল হতে পারছি না উনি আমার আরেকটা সম্পর্কে জড়িয়ে যাচ্ছেন বিবাহ বহির্ভূতই আরেকজনের সাথে এবং ওখানে উনি ঠিক একটা রিলেশনে চলে যাচ্ছে একটা ইনটিমেসিতে চলে যাচ্ছে সো আল্টিমেটলি কি একটা বিশেষ সাইকেল হচ্ছে না মেয়েরা সফরার হচ্ছে না এবং আমরা ছেলেদের জন্য ইজি করে দিচ্ছি না যে তোমার জন্য অনেক অপশন আছে তুমি বেছে নাও তুমি কোনটা চাও সো এখনও তো আসলে আইনগুলো বাস্তবায়ন হয়নি হবে কি হবে না এটা আমরা জানিও না খসরা এসেছে কেমন অনেক সমালোচনা হচ্ছে আলোচনা হচ্ছে কিন্তু প্রবলেমটা কি জানেন আইনটা যদি বাস্তবায়ন নাও হয় আমাদের মেয়েদের একটা মারাত্মক ক্ষতিকর মেটাল মডেল সেট হয়ে যাচ্ছে যেটা অহো রহ পেশেন্ট ডিল করতে গিয়ে কাউন্সেলিং সেশনগুলোকে আমরা ফেস করি কাউন্সিলিং কি আসছে মেয়েদের মাথায় যে আচ্ছা আমাদেরকে তাহলে বিয়ের পরেও এভাবে করে নির্যাতন করা হচ্ছে এবং জিনিসটা এরকম কাইন্ড অফ কিছু কেস পেয়েছি প্যাটার্ন এবং কিছু মানে আর্টিকেলও আসছে সো দুজনের মতেই অ্যাকচুয়ালি ইন্টিমিসিটা স্টার্ট হলো হাজব্যান্ড ওয়াইফ হয়তো ওয়াইফের মাঝ পথে ভালো লাগছে না সে যদি হাজব্যান্ড ওই মুহূর্তে বলে যে না আই ড্রয়িং মাই সেলফ এবং সেই সময় হাজবেন্ড যদি নাচান ও নাও ইউ আর রেপিং মি বুঝতে পারছেন কোশ্চেনটা কোথেকে আসছে একটা মেয়েটার মাথায় কোথেকে আসছে কারণ অলরেডি তার মাথায় তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মেন্টাল মডেল তো সেট করা হচ্ছে আলটিমেটলি সে মামলা পর্যন্ত যাবে না কিন্তু এর পরবর্তীতে যেটা হবে মেয়েটা উঠতে বসতে তার হাজবেন্ডকে খোঁটা দিতে থাকবে পাবলিকলি বা হচ্ছে ঘরোয়া জায়গায় সব জায়গায় তাকে খোঁটা দিবে ছেলেটাকে কন্টিনিউয়াসলি মানে একটা মেন্টাল টর্চারের ভিতরে নিয়ে যাবে একটা নর্মাল ছেলেও জিনিসটা তখন নিতে পারবে না হয়তো ছেলেটা অ্যাকচুয়ালি মানে গুড উইল হাজব্যান্ড সে হয়তো একটা ভালো মানুষ কিন্তু যখন কন্টিনিউসলি তাকে এইসব কথা বলা হবে তার ভিতরে তো তিক্ততা আসবে সে কিভাবে নেবে এবং এই জিনিসটা কন্টিনিউয়াসলি একটা মেয়ের মাথাতেও গেথে যাবে যে আচ্ছা ঠিক আছে যদিও আমরা দুইজনই অ্যাডাল্ট দুইজনই আমরা কনসেন্ট দিচ্ছি এবং যাচ্ছি বাট স্টিল এখানে ছেলেটার লাইবিলিটিস বেশি যদি এই সম্পর্কটা কোনো কারণে মেনটেন করতে না পারে কন্টিনিউ করতে না পারে তার মানে এখানে ছেলেটার লাইবিলিটি ও আমাকে বিয়ের প্রলোভন দেখায় আমার সাথে ইন্টিমেট হয়েছে মেটার মাথায় এটা থাকবে না আমিও একজন বড় মানুষ ম্যাচিওর মানুষ এবং আমার মতামত নিয়েই আমরা একসাথে সময়টা কাটিয়ে দিচ্ছি না কারণ এখানে মেয়েদের দিকে কোনো লাইবিলিটিস দেওয়া হচ্ছে না আলটিমেটলি আমরা কি দেখাচ্ছি আমরা যেটা দেখাচ্ছি নারী পুরুষের সমতা বৈষম্য দূরীকরণে আমরা মেয়েদেরকে আরো বেশি একটা টক্সিক মেন্টাল মডেলের দিকে নিচ্ছি এবং মেয়েরা জাস্ট এই কথাগুলোই আজকাল বলতে থাকে এবং মেয়েরা দেখে না যে সে অ্যাকচুয়ালি তার হাজব্যান্ড বা তার যে কাছের ঘনিষ্ঠ মানুষ একজন ছেলে প্লেটে সে কি অফার করছে তাদের মাথায় এখন শুধু এইটাই থাকে একজন ছেলে বা একজন হাজব্যান্ড আমার প্লেটে কি দিচ্ছে আমার প্লেটে কি অফার করছে আমিও কি শিখিয়ে পড়িয়ে মানুষ করতে পারবো বাট আমার যদি কোন থাকে ছেলেটা আমাকে শিখিয়ে পড়িয়ে মানুষ করতে পারবে না কারণ তাকে আমাকে এভাবেই অ্যাকসেপ্ট করতে হবে এবং মেয়েদের এই টক্সিক রিজিট মেন্টালিটির কারণে অনেক মেয়ে সাফার করছে এবং এখানে আমি মেয়েদেরকেও না দোষ দিতে পারি না তখন কারণ ওদের কাছে প্রপার গাইডলাইন গুলোই নাই টিনেজ থেকে ছোটো থেকে তারা অ্যাকচুয়ালি এগুলো শুনিয়ে আসতেছে যে মেয়েদেরকে সার্ভ করতে হবে সব ছেলেদের সো আলটিমেটলি কি হচ্ছে একটা ছেলের সাথে যখন একটা মেয়ের ইন্টারাকশন হচ্ছে ছেলেরা যেটা দেখছে ওকে আচ্ছা মানে ও এত টক্সিক কেন ও এত রিজিট কেন বাট এই জিনিসটা অ্যানালাইসিস করে না যে একটা পুরো সমাজ পুরোপুরি একটা মেয়েকে এটা শেখাচ্ছে ছোটবেলা থেকে এবং মেয়েটা অ্যাকচুয়ালি এটার বাইরেও যে আউট অফ দ্য বক্স চিন্তা করা যায় ওই চিন্তাটা সে করতে পারে নাই কারণ তাকে এই বিষয়গুলো নিয়ে একটা অন্য মতামত ভিন্ন মতামত কেউ কখনো দেয় নাই এবং যখনই কেউ ভিন্ন মতামত দিতে গিয়েছে যুক্তি দিয়ে কথা বলতে গিয়েছে তাদেরকে সবাইকে বলা হয়েছে কি তুমি মিসো তুমি এইসব কিছু বোঝো না তুমি প্যাট্রোয়ার্কির যে সুবিধাগুলো গ্রহণ করছো ওটার ভিতরে থেকে তুমি এইসব কথা বলছো তুমি মেয়েদের কষ্ট জানো না বিলিভ মি নারী সংস্কার বিষয়ে যারা কাজ করছেন আচ্ছা আপনাদের কি মনে হয় না এই যে ছোট ছোট বাচ্চারা সাত বছরের বাচ্চারা যে রেপ হচ্ছে মেয়ে বাচ্চারাই তো হচ্ছে ওদের নিয়ে ওনাদের মানে পদক্ষেপ কি ছিল এবং এই যে আমি এখন আরেকটা আমি যদি বলি আহ যৌন কর্মীদেরকে যে শ্রমিকের একটা স্বীকৃতি দেওয়া হচ্ছে শ্রমিক আইন স্বীকৃতি কয়টা দেশে এটা স্বীকৃতি দেওয়া হয়েছে আমাকে একটু বলেন তো এবং যৌনকর্মীদের সুস্বাস্থ্য নিশ্চিত করতে বা বাংলাদেশে যে পরিমাণ নারী পাচার করা হয় বা যে পরিমাণ মেয়েরা সাফার করে এরকম বিভিন্নভাবে পাচারকৃত হয়ে কিডন্যাপ হয়ে মানে দুর্দশার ভিতরে অর্থনৈতিক দুর্দশার ভিতরে গিয়ে তারা এরকম একটা পেশা বেছে নেয় কয়জনকে এখান থেকে বের করার জন্য এই নারী বিষয়ক সংস্কারের যে একটা কমিটি আছে ওরা কাজ করে ছোট ছোট বাচ্চারা রেপ হয়ে যাচ্ছে ওদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য ওদের পক্ষে কথা বলার জন্য কয়জনকে আমরা পেয়েছি কিন্তু ওনারা অদ্ভুতভাবে কিছু আইন নিয়ে আসছেন যেটার মাধ্যমে আমরা মেয়েরা বিপদে পড়বো এবং ট্রোলের শিকার হচ্ছি এবং আমি একটা যেটা বলছিলাম যে কয়টা দেশ আসলে স্বীকৃতি দিয়েছে আমি আপনাদেরকে বলি নিউজিল্যান্ডে এরকম একটা স্বীকৃতি দেওয়া হয়েছে এবং নিউজিল্যান্ড কমপ্লিটলি একটা আলাদা একটা দেশ যেটা হচ্ছে সমুদ্রের ভিতরে এবং ওখানে মোটামুটি যেই উদ্দেশ্যে দেওয়া হয়েছে ওটা সফল হয়েছে এবং এখন আসেন আরেকটা দেশে এরকম সেই মাইন আছে সেটা হচ্ছে জার্মানি নিউজিল্যান্ডের মতো জার্মানিতে কি ই সফল হয়েছে না বরং ওখানে মেয়েরা ব্রুটালি সাফার করে A documentary exploiting the poor, sex slavery in Europe, sailing women. এই ডকুমেন্টারিটা আপনারা যদি দেখেন আপনারা জানতে পারবেন যে জার্মানিতে যে আইনটা পাশ করা হয়েছে এটার ফলে মেয়েরা কি পরিমাণ সাফার করে এবং কান্ড আমি যদি বলি যে ওটা একটা সিন্ডিকেটের মতো হয়ে গিয়েছে ড্রাগসের জন্য বলেন বা বিভিন্ন আশেপাশের অঞ্চল থেকে সুন্দরী মেয়েদেরকে কিডন্যাপ করে নিয়ে এসে তারা চলে আসে এবং বাবা মা ভয়ই থাকে যে তাদের ঘরের মেয়েরা কি নিরাপদ থাকবে নাকি এবং আরও যেটা খুব মারাত্মক কোন মানে কেস নিয়ে যদি পুলিশ খুব অ্যাক্টিভ হয়ে যায় রিসেন্টলি এটা একটা লেখাও পড়ছিলাম ওখানে যেটা হয়ে যায় যে আর্টিমি অভিনেত্রী ওই মেয়েগুলোকে মেরে ফেলে এবং আপনারা কিছুদিন পর পর ইন্ডিয়ান বিভিন্ন সিনেমা দেখেন না নারী পাচারের ওগুলো তো হিট হয় সো আলটিমেটলি বাংলাদেশে যদি এই আইনটা স্বীকৃতি দেওয়া হয় এখানে না আসলে মেয়েদের কোনো উপকার হবে না মেয়েরা যেটা করবে মেয়েরা খুব বাজেভাবে সাফার করবে অলরেডি যারা যৌন কর্মী তারাও বিপদে পড়বে যারা যৌন কর্মী না ইয়াং ইয়াং মেয়েরা যারা অর্থনৈতিকভাবে খুবই বিলো লেভেলে থাকছে গরিব মেয়েরা ওরা তো সাফার করবেই বরং বিভিন্ন কিশোরী মেয়েরাও একটা ভয়ের ভিতরে থাকবে যে তাদেরকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হবে নাকি এবং বাংলাদেশ এশিয়ান সাবকন্টিনেন্টে যেটা হবে একটা বড় সেন্টার হয়ে যাবে এবং এখন আমাকে একটা জিনিস বলেন যে এই যে নারী পাচারের যে সিন্ডিকেট এটা একটা পরিবার কিভাবে ধসে যায় এবং কতটা সাফার করে এটা নিয়ে আপনাদের কোনো ধারণা আছে আমার ধারণা নেই এবং আরেকটা জিনিস আমি যদি এখান থেকে বলি এই যে মেয়েগুলোকে পাচার করে নিয়ে যাবে বিভিন্ন দেশে গিয়ে বিক্রি করে দিবে ওদেরকে পর্নোগ্রাফি করাবে এবং আলটিমেটলি মানে আমি বলবো যে এটা ঢাকা সেন্টার হয়ে যাবে এবং একটা বসবাস অযোগ্য একটা শহর হয়ে যাবে এবং আপনি নিজেই একটা অদ্ভুত একটা দম বন্ধ মোরালিটি শূন্য হয়ে যাওয়া একটা শহরে আপনি থাকবেন একটা দেশে আপনি থাকবেন এবং আরেকটা জিনিস আমি যদি বলি ব্রথেলগুলো আস্তে আস্তে যদি বাড়তে থাকে এবং এই যে যৌনকর্মীরা একটা শ্রমিক আইনে চলে আসবে তার স্বীকৃতি পাবে তার মানে কি হচ্ছে পুরুষ মানুষরা ওই ব্রথেলে যাওয়ার জন্য একটা সার্টিফিকেট পেয়ে যাচ্ছে তাই না এবং বিভিন্ন জায়গায় গলিতে গলিতে চিপায় চুপায় তো এখন বিভিন্ন মেসেজ সেন্টার পাওয়া যায় যেগুলো বিভিন্ন ইনডিরেক্ট নামে এগুলো চলে তখন তো ডিরেক্ট নামে চলে স্টার্ট করবে এবং আলটিমেটলি একজন মহিলার ফ্রাস্ট্রেশন বাড়বে কারণ তার হাজবেন্ড বহির্মুখী সে ঘরে নাই সে বাইরে একে তো ওই যে রাইটাল রেপের আই বিবাহ বহির্ভূত ওই যে বইয়ের প্রলোভন দেখে ধর্ষণ নেন তাহলে আমি কই যাবো তাহলে আমি ওই যে আমি টাকা দিই তো আমি এটা পেয়ে যাচ্ছি তো আমি ওখানে চলে যাই এবং অনেক মেয়েরাই যারা অ্যাকচুয়ালি এই যে সুগার ড্যাডিদেরকে খুঁজতেছে ওনারাও তো স্বীকৃতি পেয়ে যাচ্ছে এবং যারা ড্রাগস নিয়ে কাজ করে অনেক মেয়েরাই এটাও করে তারাও তো অ্যাকচুয়ালি এটা স্বীকৃতি পেয়ে যাচ্ছে এবং একটা সিন্ডিকেট তৈরি হবে অন্যায়ের মাফিয়ার একটা সিন্ডিকেট তৈরি হবে সো আমার ঘর ভাঙতেছে আমি অশান্তির ভিতরে থাকতেছে আমার হাজব্যান্ড বহির্মুখী অন্যদিক থেকে ব্যবসায়ীরা আরও ফুলে ফেঁপে উঠতেছে মেয়েরা কোন দিক থেকে অ্যাকচুয়ালি এই আইনগুলা থেকে উপকার পাবে আমার মাথায় এটা আসে না কিন্তু আলটিমেটলি নারী অধিকার নিয়ে যারা কাজ করছেন বৈষম্য দূরীকরণে তারা এগুলার জন্যই অ্যাকচুয়ালি প্রস্তাবনা দিয়েছেন এবং এটা অনেকে সাপোর্টও করছেন আমার কাছে মনে হয় আমাদের হয়তো একটু আউট অফ দ্য বক্স চিন্তা করা উচিত কনস্ট্রাকটিভ ডিসকাশনে আসা উচিত এবং এই ডিসকাশনগুলো আমাদের মেয়েদের মাথায় আস্তে আস্তে ঢোকা উচিত কারণ এই বর্তমান সোসাইটিতে আলটিমেটলি যে মেন্টাল মডেল মেয়েদের মাথায় তৈরি করা হচ্ছে বিলিভ মেয়েরা খুব বাজেভাবে সাফার করছে এবং আলটিমেটলি মেয়েরাই তো দায়ী এই মেন্টাল মডেলগুলো তৈরি করার জন্য এবং এইটা যে একটা ফল্টি মেন্টাল মডেল এইটা নিয়ে কথা বলতে গেলেও অনেকে শুনতেই চায় না বকা বাধ্য গালি গালাজ করে অস্থির হয়ে যায় আসেন না আমরা একটা কনস্ট্রাকটিভ ডিসকাশনে বসি আমরা যৌক্তিক আলোচনায় আসি এবং আউট অফ দ্য বক্স চিন্তা করি আলটিমেটলি কি করলে আমরা মেয়েরা ভালো থাকবো নিজেকে কিভাবে আমরা আসলে সুন্দরভাবে গড়ে তুলতে পারবো আমরা আত্মনির্ভরশীল হতে পারবো যেখানে আমরা আমাদের নারীত্বকে আবার চর্চা করতে পারবো আমরা নিজেদেরকে ভালোবেসে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো কাজেই আসেন আমরা সবাই একটু বক্সের বাইরে চিন্তা করি